আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো প্রিয় দর্শক, তো লতার মামার বাড়িতে এখন আমরা আছি। তো ইতিপূর্বে বেশ কিছুদিন আগে লতার ছেলের যখন 7 দিন হয় তখন আমরা এসেছিলাম। তো আবার আজকে আসলাম। তো হঠাৎ করে বেশ কিছুদিন না আসার পর আজ হঠাৎ আবার ভাবলাম যে একটু ঘুরে আসি, লতার ছেলেকেও একটু দেখে আসি তো কি অবস্থা এখন। তো আসলাম, দেখি এখন বাড়ির ভিতরে যাব, দেখি লতা আলিফ কোথায় আছে। ইতিপূর্বে আপনারা জানেন যে গত 2 দিন আগে লতার ছেলে হঠাৎ করে একটু অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পরে আলিফ বাড়িতে ছিল, বাড়িতে থেকে অলরেডি চলে আসছে ও ছেলের অসুস্থতার কথা শুনে। আমিও খোঁজখবর রেখেছিলাম যে আসলে কি অসুখ, কি অবস্থা। সম্ভবত বলতে এখন ছেলেটা একটু ভালো আছে। আজকে আসার আগে কথা হয়েছে, গতকাল কথা হয়েছে, তার আগের দিন কথা হয়েছে। তো এখন কি অবস্থা আছে আমরা এখন দেখব, আসলে ভিতরে যাব, দেখি আলিফ এবং লতা কোথায় আছে, কি করতেছে। তো চলুন দর্শক, আমরা বাড়ির ভিতরে যাই। বসে আছে লতা পারভিন, বসে আছে। কি লতা, কেমন আছো?
আছি, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো।
ভালো আছি। হ্যাঁ,
ছেলের কি অবস্থা?
আমি আছি, ভালো আছি।
হ্যাঁ
ভালো আছে, অসুস্থ ছিল।
দুদিন আগে তো অসুস্থ ছিল, আমরা জানি। তোমার ভিডিও তো দেখলাম, ফোনেও বললা।
হুম।
এখন কি অবস্থা ছেলের?
আজকে টিকা দিছে তো, মনে করেন যে আজকে মনে করেন যে ওর ধরাই যাচ্ছে না, কান্না করতে।
ধরাই যাচ্ছে না, কান্না করতেছে।
হুম।
হ্যাঁ
হয় যে টিকা দিছে তাই।
প্রথম টিকা
হ্যাঁ, প্রথম।
আচ্ছা কয়দিন?
এই 14 দিন।
14 দিনে।
হুম।
তো মামা আমার খুব কান্নাকাটি করতেছে, ইনজেকশন নিয়ে ফেলাইছে অলরেডি একটা।
ইঞ্জেকশন দিছে একটা, হ্যাঁ, দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ
হয়।
কি এ দোলা ভাই, খবর কি?
এই তো।
বগুড়া চলে গেছিলেন ছেলে ফালাইতে, কি অবস্থা?
হুম। কে কথা ছেলে ফেলাতে আমি বগুড়া গেছি।
ছেলে ফালাইতে না, ছেলে নিয়ে গেছিলেন নাকি?
হুম।
হ্যাঁ ছেলে
তাহলে আপনি এখন আপনার মেয়ে ফেলাতে যাচ্ছেন
ওই হইল, আমি তো মেয়ের ফালাইতে আইছি, মেয়েকে নিয়ে আইছি।
কোন? হুম। হুম।
কও তো কি অবস্থা, তোমার আব্বা মা কেমন আছে?
ভালো ভাই, সবাই ভালো আছে।
তুমি গিয়া কয়দিন ছিল, কত চলে আসলা?
একদিন।
একদিন। আমি ভাবছিলাম মনে হয় আপাতত সপ্তাহখানেক থাকবা, মানে মনে একটা ধারণা ছিল। একদিন থেকে চলে আসলা যে, এতদিন পর গেলা,
তা কি করবো,
কি করবা বলো?
কি করবো কোন?
ছেলে অসুখ শুনিয়ে চলে এসো নাকি?
হুম।
এখন ছেলের কি অবস্থা?
সুস্থ।
সুস্থ? মাশাআল্লাহ, আমরাও তো চাই সুস্থ থাক। ছেলের বেশ কিছুদিন আমার দেখা হয় না। ছেলে কই?
ঘরে।
গরমের মধ্যে সারাদিন কি ঘরেই বসায় তো নাকি?
বাইরে বাই করে না।
হ্যাঁ, কিছু প্রকৃতির কিছু হাওয়া বাতাস লাগান লাগবে না?
40 দিন রাখে।
40 দিন বাড়ির বাইরে না, কিন্তু উঠানে তো আনবা না, উঠানে আনো না।
ওই গোসল দিয়ে তারপরে ঘরে তুলে।
আবার দেখো, আবার ওরকম করতে করতে বেশি গরম লাগাই ফেললে কিন্তু আবার ঠান্ডা লাগবে না।
না, গরম নাই।
ওই ছেলে অসুখ থাকার সময় লতা তো ছিল, আলিফ ছিল না, আমি শুনি লতার কাছে। আসলে হয়েছিল না কি বলতো?
ফিট লাগছিল।
কি
ফিট ফিট
ফিক?
ফিট লাগছিল, জ্বর আসলে ফিট লাগে না, মানে দম টম বন্ধ হয়ে গেছিল, বুঝতে পারছেন, নিঃশ্বাস নিতে পারছি না।
সেটা কি আবার? দম? মূল সমস্যাটা কি? এমনি কি জ্বর, ঠান্ডা জ্বর ছিল না কি?
একটু ঠান্ডা হালকা পাতলা ছিল, ওই ওষুধ খাওয়ায় ঘুমাইতে তো হয়েছে।
পরে
পরবর্তীতে মানে আর হাত পা লড়ানো হয়, লড়ায় না, কিচ্ছু করে না।
পরে
পরে ফু ফু মানে চাপ ফু দিয়ে দিয়ে সুরামুরা পরি ফু দিয়ে দিয়ে একটু তাকাইলো, তারপর ডাক্তার কাছে নিয়ে গেলো।
ডাক্তারের কাছে নিয়ে গেছিল নাকি?
ডাক্তার বললো যে বেশি ঘুমাইতে গেছিল আর আপনারা ভয় পাই গেছিলেন, মানে গভীর ঘুম বেশি একটু ঘুমানো, যেটা ঘুমানোর দরকার তার চেয়ে বেশি ঘুমাইছিল।
ও, ঘুমাতে
তবে আর একটু সময় থাকলে হয়তো বা অন্য কিছু হতো।
এত ভয় পাওয়ার কিছু নাই, এত ভয় পায় না। বাচ্চাদের কত অসুখ কত কিছু হয়। আমার মেয়েটা যখন জন্ম নিল তখন আমি তো, আমার মেয়ে প্রথম মানে ভালোই ছিল, হঠাৎ করে একটু অসুস্থ হলো, আর সে কি টেনশন আমার, এক দুই দিনের দিন।
ওই তো
হ্যাঁ, ওইরকমই হয়।
টেনশন নিতে চায় না তাই হয় না নাকি, সন্তান না, মনে হয় যে ভালো থাকলেই ভালো, ভালো থাকলে খেলবে নড়বে চড়বে, আর অসুস্থ থাকলে কেমন যেন একটা লাগে, ওরকম বিষয়।
ছেলে খাওয়া দাওয়া করতেছে তো না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
কি এখনো কি ওই ইয়া খাবার লাগে, ল্যাকটোজেন নাকি?
হ্যাঁ, তুলাই খাওয়া লাগে।
হ্যাঁ,
হুম, মানে তুলাও খায়, মিশে খায় আর কি,
ও বুঝতে পারছি। না দেখো যতটা সম্ভব ওটা ইয়ার তোমার কি বলে খোলা যে দুধ, প্যাকেটের দুধ যেটা পাওয়া যায়, এটা যত কম দেওয়া যায়, কথা বলছো, বুকের দুধের সমান কিন্তু এটা হবে না, ঠিক আছে?
এটা দুটাই মিশে খায়, যখন সব সময় তো থাকে না, এই আর কি।
বসবানি দুলাভাই তো সুপারি ব্যবসা শুরু করলেন না?
না,
তে এমনি
হুম।
ভাবলাম সুপারি কি ব্যবসায় শুরু করলো নাকি আমার আলিফ?
না, ব্যবসা।
হ্যাঁ, ওই সুপারি কি মামাকে গাছের নাকি? পারলো কেটা? তুমি গাছ উঠতে পারো?
না, আমি জানলেই পারছি।
তাই, গুড। আমরা তো আবার কালকে দেখে মনে করলাম যে আলিফ তাহলে সুপারি ব্যবসা শুরু করলো না। ওগুলো কি বিক্রি বিক্রি করতে জানো না তোমার খাওয়ার জন্য?
বাড়ির সুপারি।
বাড়ির সুপারি তো বিক্রি করে মানুষ। আমাদের দেশে ওই সুপারিগুলো কত করে পিস জানো? তাও তো 6 টাকা 7 টাকা পিস এক এক সুপারি। এদিকে তো দাম কম। এ বাড়িতে কি আর কেউ পান খায়?
হুম।
কেটা খায়?
আমি খাই,
হুম,
আমার শাশুড়ি খাই।
মনে হচ্ছে আলিফ বসে বসে ঘুমাচ্ছে। কি সারা রাত ঘুমানি না ছেলে ঘুমাইতে দেননি?
তো ঘুমাবো না। আহ অ্যালার্জির ওষুধ খাইছি, দিন খালি ঘুম ধরছে।
হ্যাঁ, কি এনার্জি?
বৃহস্পতিবার লয় আজকে, তাই কোনো
হ্যাঁ, মানে
কিছু নয়।
বলো, না বললে বুঝবো কেমনে?
অ্যালার্জির ওষুধ খাইছি রে ভাই, অ্যালার্ট খাইছি, খাই ঘুম ধরিচ্ছে।
অ্যালার্জি আছে তোমার?
হুম।
বাবা, আমি তো ভাবি যে আমারই মনে হয় খালি অ্যালার্জি, আর কারো নাই। হ্যাঁ, চুলকানি রোগ, চুলকাতে খুব মজা না?
হ্যাঁ,
হ্যাঁ, হাই রে মজার চুলকানি রে, মনে হয় 500 টাকা রোজের কামলা নিয়ে চুলকাই। মলম বেচতে জানো? মলম বেচতে? মলমও বেচতে জানো না, তাহলে জানোটা কি?
খাই যাই বুঝতে
খাই দেয়
বসে থাকি।
বসেই থাকি। ভালো, খাওয়া দাওয়া বসে থাকা তো খুব ভালো জিনিস। তোমার আব্বা আম্মা কবে আসবে?
আল্লাহ রে।
কে ঘুম ধরছে? তাহলে ঘুমাও, বসে রয়েছো কা?
না, সমস্যা নেই।
হ্যাঁ,
হুম।
তাহলে ঘরে গিয়ে শুয়ে পড়ো, শুয়ে ঘুমাও।
সময় হোক ঘুমাবো।
বাবা, চোখ বন্ধ হয়ে আসতেছে। লতা, তোমার শ্বশুর শাশুড়ি কবে আসবে?
হ্যাঁ ভাইয়া,
ও তো ঘুমাচ্ছে বসে বসে।
আমার শ্বশুর শাশুড়ি কবে আসবে? আমি কি বাড়ি গেছিলাম নাকি সে গেছিল কে জানে।
তো কয় না তো, কিছু কয় না তো?
কয় না কয়, আমি কবে নি একাই কবে নি।
আসবি, 7 দিন পর আসবি।